হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এই যে আমরা এই বেসে বেরোলাম, এই যে ডিউটি সেরে এসে এই যে বেরোলাম। উস্তাদ একজন রয়েছে, আমাদের ড্রাইভার উস্তাদ আছে। আর আমাদের তো এই যে হ্যান্ডস বলতে আমাদের গ্যারেজের হ্যান্ডস, চিনতেই তো পারছো সবাই, ঠিক আছে?
হ্যান্ডস আছে,
রাখলাম। দেখি সব মাঠে মাঠে দেখ,
আমরা মাঠে আছি, মাঠে
সব তো আনাচে কানাচে তো ছড়াই থাকে।
মাঠে বসে না, শিশির শিশির পড়বে তো ঠান্ডা লেগে যাবে। একটা গাছতলা থেকে বসো, ভালো লাগবে। কি এই ডবল লাইন, আরো লাইন হবে, লাইনে কাজ চলতেছে।
এই লাইনে চাপ বাড়ি যাচ্ছে না।
বন্ধুরা, স্টেশনে ঢুকে গেলাম আমরা। আমাদের ট্রেন দিয়েছিল দু নম্বর প্ল্যাটফর্মে। একদম ঠাকুরনগর স্টেশনে আমরা এন্ট্রি নিচ্ছি। খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে রাত্রিবেলা।
বাবুন, আমরা ট্রেন লাইন ধরে হেঁটে যাবো, ঠিক আছে? আর কেউ যদি ওই সাইডের লাইনে আসে সবাইরা কিন্তু সতর্ক করবে কিন্তু, ঠিক আছে? ওই সাইড ট্রেন আসতেছে কিন্তু, ঠিক আছে? ও বর্দা সরো। রেল ভালো সার্ভিস দিচ্ছে কিন্তু, বুঝলি? লেট লেট এবার ট্রেন সংখ্যাও তো বাড়াইছে, বোঝো না তুমি? সংখ্যা বাড়ালি তো লেট তো হবে। ট্রেনের যে সংখ্যাও বাড়াইছে, একটা ট্রেনে ট্রেন হিসাব মতন আমাদের পিছে পিছে চলছে ট্রেন। সার্ভিস খুব একই একের সুন্দর।
ট্রেন আমাদের এই যে ফাঁকা।
না, ট্রেন সার্ভিস ভালো যাচ্ছে বললি তো হবে না।
এই যে সেই।